এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। চালতার আচার তৈরি করার সময় চালতার খোসা কখনোই ছিলতে যাবেন না। যারা কিনা আমার চ্যানেলে নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি চালতার আচার তৈরির এ টু জেড একটা রেসিপি। এই রেসিপি ফলো করলে আপনার চালতার আচার হবে হান্ড্রেড পারসেন্ট টেস্টি এবং হেলদি। তো বাইরে থেকে অস্বাস্থ্যকর চালতার আচার খাওয়ার দিন শেষ, বাসাতেই বানিয়ে নিব একদম মামাদের মতো করে চালতার আচার। আর তার সাথে তো থাকছেই আমার পক্ষ থেকে আমার ভিউয়ার্সদের জন্য সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স একদমই ফ্রি। আমি এখানে চালতা নিয়েছি এক কেজি পরিমাণ। দেখতেই পাচ্ছেন আমি চালতাগুলো কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। একটা স্ক্রাবার দিয়ে চালতার ওপরের স্কিনটা ঘষে নিলে চালতার গায়ে যেই ছোপ ছোপ ময়লা থাকে সেটা কিন্তু আর থাকবে না। পরিষ্কার পানি দিয়ে চালতাগুলো কতবার ধুয়ে নেওয়ার পর এখন আমি চালতাগুলো কেটে নিচ্ছি। আর চালতার মাঝে যেই অংশটা আছে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এটা সহ যদি চালতা কেটে নেন সেক্ষেত্রে চালতার আচার কিন্তু ভালো হবে না। তো ওই মাঝের অংশটা ফেলে দিয়ে আমি দেখতেই পাচ্ছেন চালতাগুলো স্লাইস করে কেটে নিয়েছি। এখন যেটা করব, একটা বড় কড়াইয়ের মধ্যে আমি হলুদ নিয়েছি দেড় চা চামচ, তার সাথে লবণ ব্যবহার করেছি দেড় চা চামচ, আরও লাগছে আমার বেকিং সোডা। একদমই ঠিক শুনেছেন, বেকিং সোডা আমি ব্যবহার করেছি এখানে প্রায় হাফ চামচের মতো। তার সাথে যথেষ্ট পরিমাণ পানি দিয়ে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপরে চুলাতে এটা আমি খুব ভালো মতো সিদ্ধ করে নিব প্রায় পনেরো মিনিটের মতো। আর বেকিং সোডা দিলে যেটা হয়, খুবই দ্রুত চালতাগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায়। অনেক সময় বাজার থেকে কেনা চালতা ভালোভাবে সিদ্ধ হতে চায় না, সেক্ষেত্রে আপনারা এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আবার আচারওয়ালা মামারাও কিন্তু এই ট্রিক্সটা ফলো করে থাকে। যাই হোক, দেখেন আমার চালতাগুলো কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন যেটা করব, হাত দিয়ে সবগুলো চালতা আমি এভাবে ভর্তা বানিয়ে নিয়েছি। এখন এটা সাইডে রেখে নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখন একটা প্যানের মধ্যে তেজপাতা, দারচিনি নিয়েছি, তার সাথে মিষ্টি মৌরি একটা চামচ, সরিষা একটা চামচ, জিরা একটা চামচ, ধনিয়া দুই চা চামচ, তার সাথে মেথি হাফ চা চামচ, আর হাফ চা চামচ আমি কালো গোলমরিচও ব্যবহার করেছি। এখন চুলাতে কত সময় ভেজে নিব, যখন এরকম টিপটিপ শব্দ শুনতে পাবেন তখন ভাববেন হয়ে গেছে। ঠান্ডা করে ব্লেন্ডার জারে আমি একটু আধা ভাঙ্গা করে নিয়েছি, তো এটাও একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা প্যানের মধ্যে দেড় কাপ পানি, তার সাথে ব্যবহার করেছি দুই কাপ পরিমাণ গুড়। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা গুড়ের পরিবর্তে এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। জাল করে নেওয়ার এক পর্যায়ে গুড়টা যখন গলে গিয়েছে তখন আমি ভর্তা করে রাখা এই চালতাগুলো দিয়ে দিব এবং চুলার মিডিয়াম টু হাই হিটে এটা আমি খুব সুন্দর করে জাল করে নিব। এখন কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। লবণ ব্যবহার করেছি দেড় চা চামচ, তার সাথে লাগছে চিলি ফ্লেক্স, আমি এখানে দুই টেবিল চামচ ব্যবহার করেছি। লাল মরিচের গুঁড়ার তুলনায় চিলি ফ্লেক্স যদি আচারে ব্যবহার করা হয় সেক্ষেত্রে আচারের টেস্ট আরও ভালো আসে। ব্লেন্ড করে রাখা মশলা আমি দুই টেবিল চামচ দিয়েছি, তার সাথে বিট লবণ এক চা চামচ। আচারওয়ালা মামাদের মতো আচারের লুকস নিয়ে আসার জন্য আমি এখানে রেড ফুড কালারও ব্যবহার করেছিলাম।
এটা অপশনাল, এটা কিন্তু টেস্টের কোনো হেরফের করে না। যাই হোক, একটা প্যানের মধ্যে আমি নিয়েছি রসুন তিন টেবিল চামচ, এক টেবিল চামচ পাঁচ ফোড়ন এবং কতগুলো শুকনো মরিচ। সরিষার তেলের একটা ফোড়ন আমি কিন্তু আচারের মধ্যে দিয়েছি। আর আমার ভিউয়ার্সদের জন্য বলে রাখি, আচারওয়ালা মামারাও কিন্তু তাদের আচারে এই যে এই স্পেশাল ফোড়নটা ব্যবহার করে থাকে অবশ্যই। যাই হোক, অল্প একটু বেঁচে গিয়েছিল মশলা, সবটুকুই দিয়ে দিলাম। সাথে আমার টেস্ট অনুযায়ী আবারও চিলি ফ্লেক্স দিয়েছি আর এক টেবিল চামচ সিরকা। এই সিরকা কিন্তু আচারকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে হেল্প করবে। পাঁচ মিনিট চুলাতে জাল করে নামিয়ে নিয়েছি, তাহলেই তৈরি হয়ে যাবে আচারওয়ালা মামাদের মতো একদম হুবহু চালতার আচার রেসিপি। বাসায় ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।